আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তোমাদের সামনে যে বিষয়ের প্রিমিয়াম সাজেশান নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ইতিহাস তৃতীয় পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে 121501। বাংলার ইতিহাস 1204 থেকে শুরু করে 1765 সাল পর্যন্ত। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা ইতিহাস তৃতীয় পত্রের প্রিমিয়াম এই সাজেশানটি নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইতিহাস তৃতীয় পত্রের শর্টকাট ফাইনাল সাজেশানটি তোমরা সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে। এছাড়া তোমরা সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান পেয়ে যাবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তো ইতিহাস তৃতীয় পত্রে আমি কিছু তোমাদেরকে প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, কীভাবে প্রশ্নগুলো ধরেছি। সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু এই সাজেশানটি সাজানো হয়েছে। যেমন 1 নাম্বার, তারিখ-ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতাকে। তোমাদের সুবিধার্থে ক বিভাগের উত্তরগুলো সাথেই দিয়েছি, খ বিভাগ এবং গ বিভাগের উত্তরগুলো তোমাকে অবশ্যই বই থেকে পড়তে হবে। 2 নম্বর, রিয়াজুস সালিতিন গ্রন্থের রচয়িতাকে। 3 নম্বর, ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? 4 নম্বর, ইবনে বতুতা কে ছিলেন? 5 নম্বর, বলগাকপুর শব্দের অর্থ। এক কথায় সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেগুলো প্রশ্ন নিয়ে কিন্তু সাজেশানটি সাজানো হয়েছে। এই সাজেশানটি তোমরা কমপ্লিট করে ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশানটি নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।